বন্ধুগণ, আপনাদের এ বিষয়ে আর কথা না বলে এবার একটু অন্য কথা বলি, একটু হালকা কথা বলি। কারণ কি বলবো, মেজাজটাই খারাপ। কারণ এই যে সকাল থেকে আমি আজকে আপনাদের এখানেই প্রথম রুটিন রেখেছি, তারপর অন্য কাজে যাব। আমি তো ঘটনা বললাম। যাই হোক, আর মাঝে গত দুই তিন দিন আগে একটা প্রোগ্রাম ছিল, ইলিয়াস জানে, আমাদের দেশের একটা পত্রিকা সমকাল, আপনারা জানেন, তার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান ছিল। তো সেইখানে আমিও ছিলাম। তা আমি ধারণা করেছিলাম যে অনেক উপদেষ্টা আসবে, তার মধ্যে যদি শারমিন মুর্শিদ উনি আসেন, ওনার সাথে কথাবার্তা বলবো, আমি ওনাকেও বলেছিলাম। তো উনি আসেননি, যার জন্য দেখা হয়নি। অনেকে ছিলেন, যাই হোক ওই গল্প বাদ দিলাম। বেশ কয়জন উপদেষ্টা ছিলেন। একজন উপদেষ্টার গল্প বলি, আমি নামটা বলছি না, মানে ক্ষমতায় গেলে কি হয় এইটা আপনারা শুনে রাখেন। কারণ এইখানে দু একজন সিনিয়র উপদেষ্টা আছেন, আমাদের শিক্ষক সমতুল্য।